আল্লাহ তাআলা প্রশ্ন করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব নই? সবাই এক সুরে এক জবানে বলছিল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। তাহলে এই দুনিয়ায় আইসা তোমার সে কথা তুমি ভুলে গেলা কেন? কি তোমারে বলে দিল? কতবার বুঝাই, আন্দা চোখ বুঝো, তোমার চোখ দুখানা বন্ধ করো, বন্ধ করে দেখো তুমি মারা গেছো, দুনিয়া কিচ্ছু না, কিচ্ছু না, কিসের সরিষা ক্ষেত ধান ক্ষেত কিচ্ছু না। বলেন ঠিক কিনা? তাহলে কেন ইবাদত বাদ দিয়ে ওই কাজের প্রতি মনোযোগ হয়ে গেছি, দুনিয়ার প্রতি মনোযোগ হয়ে গেছি? যে সন্তানের জন্য, যে পরিবারের জন্য তুমি এত কিছু করতেছো, মারা যায় দেখো তোমার পরিবার তোমার জন্য কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না তোমার জন্য। তো তুমি কেন তার জন্য এরকম ব্যতিব্যস্ত হয়ে গেছো? আরে পাগলেও তো নিজের ভালোটা বোঝে, তুমি কেন বোঝো না? পাগলেও নিজের ভালোটা বোঝে, যেটা ভালো এটা খারাপ, তুমি কেন ভালো বোঝো না? এখন বলবেন ভালো বুঝি না, কে বলছে? ভালো বুঝি, কিন্তু আমরা নগদে বিশ্বাসী, ঠিক কিনা? সরিষা খেতে কাজ করলে নগদ সরিষা আসবে, আজকে জুমার নামাজ পড়লে নগদ জান্নাত তো আর পাইতেছি না, তাই না? কথা বলেন না কেন, ঠিক কিনা? এটাই তো আমাদের মধ্যে কাজ করতেছে যে আমি আর আপনি আজকে নগদে বিশ্বাসী হয়ে গেছি, নগদে বিশ্বাসী, নগদ যেটা পাবো ওইটা ঠিক আছে। এখন যদি বলা হয় ওইরকম পাশে একটা মাঠে জড়া হওয়া, সবাইকে আজকে 500 করে টাকা দেওয়া হবে, কিসের সরিষা গাছ কিসের কি, সবাই এখন যাইতো না? এই আওয়াজ দিয়ে বলবেন, যাইতো না সবাই? যে 500 করে 1000 করে টাকা জনপ্রতি দেওয়া হবে, কাজ বাদ দিয়ে গেত কিনা? আজকে রবের ডাকে সাড়া দিল না কেন? যেখানে বলা হইতেছে তুমি যদি আজকে জুমার নামাজ পড়ো, তুমি প্রত্যেক 5 ওয়াক্ত নামাজ পড়ো, রবের ডাকে সাড়া দাও, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমার জান্নাত দেওয়া হবে, তোমার জান্নাত দেওয়া হবে। ওই 500 টাকার দিকে জান্নাতের দাম বুঝি কম? বলেন বলেন, 500 টাকার দিকে জান্নাতের দাম কম? তা আল্লাহ তোমার জান্নাত দিবে জুমার নামাজ পড়লে, 5 ওয়াক্ত নামাজ পড়লে, আল্লাহকে রাজি খুশি করলে আল্লাহ তোমার জান্নাত দিব। তুমি সেইটা বাদ দিয়া তুমি কেন সরিষা খেতে পড়ে রইছো? কেন তুমি দুনিয়া নিয়ে এখনো পড়ে রইছো? প্রিয় ভাইরা আমার, আজকে আমরা ইসলামকে এমন ভাবে ভুলে গেছি, বিকৃত করতেছি। কাল কিয়ামতের ময়দানে এরকম ভাবে আল্লাহ তাআলা বলবেন, সূরা ইয়াসিনের মধ্যে আসছে, ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নিজেদেরকে একটু ভাবাও, দিলটাকে একটু ঘামাও। আল্লাহ তাআলা বলবে ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে বনি আদমের মধ্য থেকে যত মানুষ এখানে উপস্থিত আছো, তোমাদের মধ্য থেকে ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, মুজরিমুন, ভালো এবং খারাপ গুলা পৃথক হয়ে যাও। একটা কথা বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ভালো এবং মন্দ পৃথক হয়ে যাবে, অটোমেটিক পৃথক হয়ে যাবে, কাতার হয়ে যাবে, এক পাশে ভালো এক পাশে খারাপ। তুমি কোন পাশে যাইতে চাও, ভালোর পাশে না খারাপের পাশে? প্রত্যেকটা মানুষকে আল্লাহ বিবেক দিচ্ছে, তাই নাই? কথা বলেন না কেন, বিবেক দেয় নাই? এই হিসাবটাও বিবেকেরই হবে, আর কোনো কিছুর হিসাব না। একটাই হিসাব হবে, তোমার বিবেকের হিসাব হবে, তুমি বিবেক কোন দিকে খাটাইছো। তোমার কোরআনের আয়াতের মধ্যে আসছে যে আমি আল্লাহ কান দিলাম, কিন্তু ওই কান দিয়া আমার কথা শুনলো না। আমি পা দিলাম, আমার পা, আমি রবের দেওয়া পা দিয়া ইবাদত বন্দিগির দিকে অগ্রসর হইল না। আমি হাত দিলাম, ওই হাত দিয়ে ইসলামের কাজ করলো না। আমি জবান দিলাম, ওই জবান দিয়ে ভালো কথা বললো না। যারা এইরকম মানুষ, উলাইকা কাল আনআম বাল হুম আদল। এই আয়াতের তরজমা শুনবেন? শুনবেন শুনবেন বলেন, রাগ করবেন না। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি কান দিলাম, আমার দেওয়া কান দিয়া আমি রবের কথা শুনলো না। যাদেরকে আমি পা দিলাম, আমি রবের দেওয়া পা দিয়া ইসলামের দিকে অগ্রসর হইল না। যাদেরকে আমি হাত দিলাম, ওই হাত দিয়ে ইসলামের কাজ করলো না। যাদেরকে আমি জবান দিলাম, ওই জবান দিয়ে ইসলামের কথা বললো না। উলাইকা কাল আনআম বাল হুম আদল, তারা কুকুরের থেকেও খারাপ। এখন বলেন আমি আপনি কোন জায়গায় আছি? আমি আর আপনি কোন স্তরে আছি এবার ভাবেন। এটা কোরআনের আয়াত নাকি আমি বানিয়ে বলতেছি? উলাইকা কাল আনাম বাল হুম আদল, তারা কুকুরের থেকেও নিকৃষ্ট। প্রথমে বলতেছে এরা কুকুর, আবার বলতেছে না না কুকুর না, কুকুরের থেকেও খারাপ। কে বলছে এটা? বলেন, বলে না। কে বলছে এটা? মহান রব্বুল আলামিন বলছে। কারণ এই আয়াতের ব্যাখ্যার মধ্যে অনেক মুফাসসিররা লিখছে যে এই কারণেই বলা হয়েছে, যারা ইবাদত করে না, রবকে সেজদা করে না, রবের হুকুম মানে না, তারা কুকুরের থেকে খারাপ কেন হইল? কারণ কুকুরটাও খায়, সেও খায়, কুকুরও ঘুমায়, সেও ঘুমায়, কুকুরও লজ্জাস্থানের এরকম খায় পূরণ করে, সেও পূরণ করে। পার্থক্য কোথায়? পার্থক্য একটা জায়গায়, শুধু চেহারার মধ্যে, তাই না? শুধু চেহারার মধ্যে পার্থক্য, আর কোনো জায়গায় নাই। এই কারণে প্রিয় ভাইরা আমার, এই কথাগুলো বলা আপনাদেরকে মন খারাপ করার উদ্দেশ্য আমার না। আমার উদ্দেশ্য একটাই, আমরা ফিরে আসি, রবের হুকুমের দিকে ফিরে আসি। আজকে ইসলাম ভুলে গিয়ে আমরা এত অধপতন হয়ে গেছি, ইসলামটাকে ভুলে গিয়ে আমাদের জীবন জিন্দেগি একদম বরবাদ করে দিয়েছে।
যেখানে হাদিস বলে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প কিছু আমল করো কিন্তু ইখলাসের সাথে করো। এরপরও পারি না, এরপরও পারতেছি না। আরে অল্প আমল করব, আমল করি কি যাও কিছু করি, আবার ওইটার মধ্যে শিরিক, বেদাত, নষ্টামি, ভণ্ডামি ঢুকিয়ে ফেলি। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? ইবাদত যাও করি, ওইটার মধ্যে আবার শিরিক, বেদাত, ভণ্ডামি, আরো কত কিছু আছে, সেগুলো মিক্সার করে ফেলাই, যার কারণে ইবাদত আর ইবাদত থাকে না। তার মধ্যে একটা কি জানেন, এই যে যুবক ভাইরা আজকে তেমন একটা দেখা যাইতেছে না, সামনে একটা বড় অনুষ্ঠান আইতেছে যুবক ভাইদের। যুবকরা বলতো কি, 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। কি দিবস? মুরব্বীরা হয়তো বুঝবো না, কিন্তু যুবকরা সবাই বুঝছে, বুঝো নাই? বিশ্ব ভালোবাসা দিবস। এই যে যাও একটু ইবাদত বন্দেগী করি, এই ধর্মের ভণ্ডামি নষ্টামি কইরা জীবনটারে একদম বরবাদ করে দিতেছে। তুমি না মুসলমানের সন্তান, তুমি না রসুলের উম্মত, তোমার না আল্লাহ বানাইছে, তো তুমি কিভাবে ইহুদিদের কালচারে কালচারিত হতে চাও? কিসের 14ই ফেব্রুয়ারি তোমার জন্য? কিসের 14ই ফেব্রুয়ারি পালন করো তুমি? 31st night পালন করো তুমি। এবছরটা আল্লাহ তাআলা এমন ভাবে সেট করে দিছে, 14ই ফেব্রুয়ারি যেই দিন, শবে বরাত সেই দিন, আবার জুমার দিনও সেই দিন। আল্লাহ তাআলা হয়তোবা দেখতে চায়, দেখি যুবক কোন দিকে যায়, একদিকে জান্নাতের রাস্তা আর একদিকে জাহান্নামের রাস্তা। তোমার যেদিকে ইচ্ছা তুমি দৌড়াও, তোমার যেদিকে ইচ্ছা তুমি দৌড়াও। তোমার রাত্রি জাগরণ করতে ইচ্ছা করে, তাই তুমি না মুসলমানের সন্তান, তোমার রাত্রি জাগরণ করতে যদি ইচ্ছাই করে তুমি শবে বরাত জাগাও, তুমি লাইলাতুল কদরের রাত জাগাও, কেন তুমি 31st নাইটের রাত জাগবে? কেন তুমি 14ই ফেব্রুয়ারির রাত জাগো? তুমি না মুসলমানের সন্তান? তোমার ভিতরে যদি 100টা পরিমাণ ঈমান থাকে, 100টা পরিমাণ ঈমান থাকে, তুমি কোনোদিন 14ই ফেব্রুয়ারি পালন করতে পারবে না। তোমার জন্ম যদি মুসলমানের ঘরে হয়ে থাকে, তুমি 14ই ফেব্রুয়ারি পালন করতে পারবে না। বাকিটা তোমার ব্যাপার। এখন যদি বলো না আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করি নাই, আমার ভিতরে ঈমান নামক কোনো কিছু নাই, তাহলে তুমি পালন করো, তোমার বিষয়ে আমার কোনো কথা নেই। কি যুবক ভাইরা, আমরা 14ই ফেব্রুয়ারি পালন করব নাকি শবে বরাতে রাত্রে জাগরণ করে আল্লাহ তাআলার কাছে নিজের জীবনের গুনার জন্য মাফ চাইবো? কোনটা বলো বলো? লাইলাতুল নিসফি মিন শাবানের রাতে রবের ইবাদত করবো তো ইনশাআল্লাহ? এই সবাই জোরে আওয়াজ দিয়ে বলো, করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ খালি বইলো না। আজকে সূরা লাহাফের ছোট্ট তাফসীর শোনাই, সময় শেষ হয়ে যাইতেছে। আবু লাহাব নাম শুনছেন না সবাই? আবু লাহাব, আল্লাহ রসুল যখন মানুষকে ইসলামের দাওয়াত দিত যে ভাই ইসলামের দিকে আসো, ইসলামটা এরকম এরকম, জীবন শান্তি হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে, তুমি জান্নাত পাইবা, এরকম যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিত, আবু লাহাব পিছন দিকে হাত নাড়তো, না না না, শুনো না, কথা শুনো না।
আল্লাহ রাসূল দাওয়াত দিত, উনি পিছন দিকে ইশারা দিয়ে বলতো, না না এর কথা শুনো না, আরে ইসলাম মানলে তোমার জীবন শেষ, তোমার নাচ গান শেষ হয়ে যাবে, তুমি এরকম ভাবে কোনো নাচ গান করতে পারবে না, কোনো মেলায় যেতে পারবে না, কোনো এরকম কাজ করতে পারবে না। উনি পিছন দিকে হাত নাড়তো। তো একবার সাহাবা একরামরা আবু লাহাবরে বলছে, আবু লাহাব তুমি যে এরকম বলো, আল্লাহর ধরা বড় কঠিন ধরা, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব বড় কঠিন, তুমি এই কাজ কইরো না, তোমার হাত দুখানা যে এরকম করো না, আল্লাহ চাইতে তোমার হাত কি হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে বা অন্যরকম হয়ে যাবে, বিকলাঙ্গ হয়ে যাবে। তো পরের দিন আবু লাহাব সাহাবা একরামের কাছে গেছে, এই সাহাবা আবুল তাবুল কাও, দেখো আমার হাত ঠিক আছে, আমার হাত তো ঠিক আছে, কিছুই হয় নাই, এরকম বলতেছে। তখন সূরা লাহাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করে দিয়েছে, আবু লাহাব তুমি এত খুশি হইও না, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছে সূরা লাহাবের মধ্যে, সময় সংক্ষিপ্ত, ওদিকে যাব না, উনি বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক। আল্লাহ তাআলা বলেন না, আমার রাগ তো মিটে নাই, আবু লাহাবের দুই হাত শুধু না, আবু লাহাব সপরিবারে ধ্বংস হয়ে যাক। এই কারণে শুধু ইনশাআল্লাহ বইলা এরকম মনে করো না, জুমার নামাজে আসছি হুজুর ছাড়ে না, জোর করে ইনশাআল্লাহ কই হালাইছে, কইলাম তাই কি পড়া নাই নাই মানলাম, এরকম ভাইবো না। আল্লাহ যেমন ইনশাআল্লাহ বলার শক্তি দিছে, কাইরানি তো কে পারে বলো, বলো কে পারে? আল্লাহ তাআলা ইনশাআল্লাহ বলার শক্তি কেড়ে নিতে পারে না? এরকম শক্তি দিছে ইনশাআল্লাহ বলার জন্য, এর উপর আমল করার চেষ্টা করো, তা না হলে তোমার অবস্থা আবু লাহাবের মতোই হবে। এটা মনে করো না যে হুজুর আইছে এক বছর উপর হয়ে গেল, প্রতি শুক্রবার ইনশাআল্লাহ কই কই আজ পর্যন্ত কিছু হইলো না, এটা ভাইবো না। যদি ভাইবা থাকো তুমি আর আবু লাহাব এক কোয়ালিটির মানুষ। প্রিয় ভাইরা আমার, এ কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে দুনিয়ার বুকে আমাকে আপনাকে প্রেরণ করলো, যে ইবাদত বন্দেগীর জন্য প্রেরণ করলো, সেই দিকে মনোযোগী হই, নিজে ইবাদত বন্দেগীর দিকে মনোযোগী হই এবং অপরজনকে উদ্বুদ্ধ করি। পারবো তো ইনশাআল্লাহ।